বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার। দৈনিক আমার দেশ আজ শিরোনাম করেছে শেয়ার বাজার ধ্বংসে সিকিউরিটি এক্সচেঞ্জ। এছাড়াও পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ আসিফ। জালিয়াতির মহারানী তুহিন রাষ্ট্রপতির কার্যালয়ে বহাল। এছাড়াও শিল্প খাতে ধস নেমেছে গত এগারো বছরে। দৈনিক ইনকিলাব পত্রিকা শিরোনাম করেছে ভারতকে কোনো ছাড় নয়, সীমান্তে বৈঠক প্রস্তুতকালে আন্তঃমন্ত্রণালয় সভায় সিদ্ধান্ত। এছাড়াও সংবাদ সম্মেলনে সিপিডি ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন হোক। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না, তিন জেলায় কর্মশালায় তারেক রহমান বলেছেন। দৈনিক প্রথমআলো শিরোনাম করেছে বাজেটে করের চাপ কমানো হবে, অর্থনীতিতে বেশিরভাগ সূচক খারাপের দিকে। এছাড়াও সাড়ে ছাব্বিশ ঘন্টা পর ট্রেন চালু, সময়সূচি কিছুটা এলোমেলো। এবার ইসি নিজেই আইন পর্যালোচনা করছে। চট্টগ্রামে কারাগারে দুধ বিক্রি করছেন ডিআইজির প্রিজন, একটি রিপোর্ট করা হয়েছে প্রথমআলো পত্রিকায়। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে অবৈধ বিদেশি ধরতে এবার সাঁড়াশি, জরিমানা বেড়ে পাঁচ গুণ, ভারত চীনের অনেক নাগরিকও থাকছেন অবৈধভাবে, শুরু হচ্ছে অভিযান। এছাড়াও হাইকোর্ট হবে বিভাগীয় দপ্তর সদরে। ব্যবসা বাণিজ্য স্বস্তি আনার পদক্ষেপ নেই সরকারের, সেই রিপোর্টটি করেছে বাংলাদেশ প্রতিদিন। এছাড়াও জোরালো হচ্ছে দ্রুত নির্বাচনের দাবি। দৈনিক মানব কণ্ঠ আজকে শিরোনাম করেছে ঐক্যের সুর ইসলামী দলগুলোই। এছাড়াও পাচার করা অর্থ ফেরত আনতে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের সহায়তা চান প্রধান উপদেষ্টা। এছাড়াও দশ বছরে ইউনিট বেড়েছে চল্লিশ লাখের বেশি। দেশে ফিরতে উদ্বিগ্ন খালেদা জিয়া, সেই রিপোর্টটি মানবকণ্ঠ করেছে। আন্দোলনে নামছে বিএনপি, কর্মসূচি ফেব্রুয়ারিতেই। ব্যক্তি স্বার্থ দলের স্বার্থ নষ্ট করলে ছাড় নয়, তারেক রহমান বলেছেন। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে নিত্যপণ্যের দাম কমাতে ব্যর্থ হয়েছে সরকার, সিপিডির পর্যালোচনা। এছাড়াও যৌক্তিক অযৌক্তিক সব দাবিতে রাজপথ গরম। উন্নত চিকিৎসার সুযোগ হাতছাড়া দীপঙ্করের। দৈনিক কালবেলা শিরোনাম করেছে রুটিন কাজেও যেতে চাচ্ছে না পুলিশ। আবেদ আলীর ফাঁস করা প্রশ্নের চাকরির প্রমাণ। এছাড়াও বিএনপির শরিকরা আসন নিয়ে বোঝাপড়ার প্রত্যাশায়। রোজার আগেই পকেট কাটার আয়োজন, এটি রিপোর্ট করা হয়েছে কালবেলা পত্রিকায়। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে ভ্যাট গায়েব, ঘুষ দুর্নীতি বেপরোয়া পোয়া বারো।
দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার তাগিদ সিপিডির। একটি সরকার উত্তরাধিকার সূত্রে একটি বিপর্যস্ত ও যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতি পেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, তারেক রহমান বলেছেন। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, ব্যাংক খেকো নাসা নজরুল, শেখ হাসিনার প্রভাব খাটিয়ে দশ হাজার কোটি টাকার গ্রাস, এক বাক্সে ভোট দিতে টানাটানি শুরু, সীমান্তে বড় পরিবর্তন, ক্ষমতা চাচ্ছে ইসি। দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, হাসিনার আমলে পাচার দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার ফেরত আনতে সহযোগিতা চায় প্রধান উপদেষ্টা। আজকে আমাদের সময় শিরোনাম করেছে, রাজনৈতিক সংস্কার ছাড়া অর্থনীতিতে এগোবে না, অর্থনীতি এগোবে না, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও হাসিনা সরকারের প্রবৃদ্ধির হিসাব মিলছে না। আমাদের আজকের পত্রিকা বলছে, তিন ভোটারের তিন ভোটের কর্মকর্তাদের বিষয়ে অনুসন্ধান দুদকের, স্বাধীন বিচার কাজ প্রধান বাধা একশো ষোলো অনুচ্ছেদ, তিরিশ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।